হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন। আমার লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কি না তা একটু জানাবেন প্লিজ। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। আমাদের দিনাজপুরে এত বেশি গরম, আমরা পুরা শেষ দিনাজপুরবাসী। তাড়াতাড়ি আমার লাইভটাতে যুক্ত হয়ে যান আমার আপুরা। আপনারা যুক্ত হলে আমি আপনাদেরকে গল্প শোনাবো। এখন পর্যন্ত লাইভে কেউই জয়েন্ট হয়নি দেখা যাচ্ছে। তো আপনারা সকলে কেমন আছেন? ঈদের আজকে কততম দিন? সম্ভবত মনে হয় পঞ্চম বা ষষ্ঠ দিন হবে। তো আপনাদের ঈদগুলো কেমন কাটছে আসেন একটু গল্প করি। আচ্ছা, এই সময় কি সবাই ঘুমায় যায় নাকি? আমি কালকেও এই সময় লাইভে এসেছি, তেমন একটা রেসপন্স পাইনি। ভাবছি গতকাল এই সময় না, সন্ধ্যার দিকে লাইভে আসবো। আপনারা লাইভে যুক্ত হয়ে গেলে আমি হচ্ছে পড়া শুরু করব। কালকে তো আদর্শ সতীন পড়েছিলাম, আজকে অন্য আরেকটা গল্প পড়ব। তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, রেসপন্স করেন আমাকে।
এখন কি সবাই ঘুমায় যান নাকি? বেশিরভাগ এই সময় দেখি যে লাইভে কেউ থাকে না। যদি এরকম হয় যে হ্যাঁ এই সময় আপনারা থাকবেন না বা এই সময় ঘুমান, তাহলে হচ্ছে আমি অন্য সময় লাইভের ব্যবস্থা করব। দেখেন এই গল্পের নাম কিন্তু I love you. আচ্ছা সোনালী প্রজাপতি পড়ি। হ্যাঁ দেখি সোনালী প্রজাপতি কত বড়। ছোটোখাটো একটা গল্প পড়বো আজকে, লাইভটা বেশি বড় করব না, এই মাত্র দুই পৃষ্ঠা। সোনালী প্রজাপতি পড়ি। হুম পড়ছি, আপনারা যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, আমি পড়া শুরু করতেছি। সোনালী প্রজাপতি। আচ্ছা সোনালী প্রজাপতি পড়বো নাকি I love you পড়বো বলেন তো? এই যে এটা হুর বিবি, আর এই যে এটা হচ্ছে I love you. কোনটা পড়বো বলেন তো? আপনারা একটু কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন কোনটা পড়বো। আমার কিন্তু মাঝে মাঝে অনেক অভিমান হয়, আমার মিষ্টি আপুরা কমেন্টও করে না, লাইক করে না। আমার লাইফটা আপুরা কি পছন্দ করে না নাকি? আপুরা কী রকম লাইভ দেখতে চায়? এই I love you এই গল্পটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং। কোনটা পড়তে, কোনটা শুনতে চান? পড়বো তো আমি, শুনবেন তো আপনারা, কোনটা শুনতে চান? আচ্ছা I love you গল্পটা দেখি কত বড়। I love you গল্পটা অনেক বড়, ওরে বাবা রে বাবা, দেখছেন অনেক বড় I love you গল্প, এতগুলা পৃষ্ঠা, শেষে আবার লিখে আসছে I love you. আচ্ছা এই গল্পটা আজকে পড়বো না, এই গল্পটা থাক, হচ্ছে আজকে সোনালী প্রজাপতি পড়ি। তো শুরু করা যাক। হুম কিছু না, বই পড়ি। হ্যাঁ না, সোনালী প্রজাপতি। আরিশ মিশরের সিনাইয়ের একটি স্থানের নাম। ঘটনাটা এখানেরই। জাবদা মানুষটা খুবই ভালো, স্বামীর সেবায় তার ধ্যান জ্ঞান জপ। আল্লাহ তাআলা একটি সন্তান দান করেছেন, তাকে নিয়ে দিনের বড় একটা অংশ কেটে যায়। ঘরে বৃদ্ধা শাশুড়ি, তার সেবা যত্নেও কোনো ত্রুটি করে না, যখন যা দরকার এগিয়ে বাড়িয়ে দেয়, হাতে পায়ে ধরে ধরে নিয়ে সব কাজ করায়, নিজের মায়ের মতোই শাশুড়িকে দেখে। স্বামীও খুব ভালো ছিল, কিন্তু গত কিছুদিন যাবৎ তার আচরণ ভিন্নতা দেখা যাচ্ছে।
বউয়ের বড় ভাই বিদেশে থাকেন, বিয়ের সময় থাকতে পারেননি। ছোট বোনের স্বামীর প্রতি তার গভীর টান। একমাত্র আদরের ছোট বোনের জামাই, তাকে মাথায় রাখতে চান। বিভিন্ন সময় নানাজনের মারফতে চালানি পাঠান, মানে হচ্ছে নানাজনের মাধ্যমে বিভিন্ন হাতিয়া পাঠায়। কখনো সুন্দর রেজার, কখনো দামি লাইটার, কখনো বহুমূল্য ঘড়ি। এবার পাঠালেন লেটেস্ট মডেলের অ্যান্ড্রয়েড মোবাইল। এটা না হলে চলছে না। জামাইয়ের আগের মোবাইলটা যাচ্ছে তাই কোনো রকমে কথা বলা যায়। এবার ইমো, হোয়াটসঅ্যাপ, ফাইবার সব ব্যবহার করা যাবে। জামাই আগে কখনো ইন্টারনেট চালায়নি। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম কি কাকে বলে বলতেই পারত না। বিদেশ থেকে ভাইয়া মোবাইল পাঠানোর সময় বোন ও বোন জামাই উভয়ের জন্যই মোবাইল পাঠিয়েছেন। সাথে সাথে দুজনের নামে একটা করে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছেন। ভাইবার ইমোতেও ভাইবার ইমোতেও মানে ফেসবুক অ্যাকাউন্টও খুলে দিয়েছে, আবার হচ্ছে ফাইবার ইমো এগুলো খুলে দিয়েছে। ব্যাস, এবার প্রতিদিন কথা চলছে, কখনো ইমোতে, কখনো মেসেঞ্জারে। অবস্থার পরিবর্তন হতে দেরি হলো না। জাবদার ভালো মানুষ, স্বামী চাকরি করত শায়েখ জুবাইদে একটা অফিসে। শায়েখ জুবাইদও সিনাইয়ের একটা শহর। আগে অফিস শেষ হলেই স্বামী দ্রুত ফিরে আসতো, কোথাও যেত না। কিন্তু এখন রাত গভীর হলেও তার দেখা নেই। ছুটির দিনগুলোতে আগে বাড়ি ছেড়ে নড়ত না, এখন ছুটির আগে রাত পরের রাতও বাড়ির বাইরে থাকে। বাড়িতে এলেও সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কার সঙ্গে যেন চ্যাট করে। গভীর আগ্রহে নেশালুর মতো। খেতে বসেও তার একটা চোখ মোবাইলে থাকে। পরিবর্তনটা এত দ্রুত ঘটেছে, জাবদা তার স্বামীর আচরণে আচরণের কি ধরতেই পারছে না। তার সঙ্গে কথাবার্তা বলে না, সারাক্ষণ পালাই পালাই ভাব। দিন দিন সমস্যাটা বাড়তে লাগলো। এ সংসারের প্রতি স্বামী পুরোপুরি উদাসীন হয়ে গেছে। বাজার সদাইয়ের প্রতিও অমনোযোগী হয়ে পড়েছে। রাতেও আলাদা থাকতে শুরু করেছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ত, নামাজ বাদ দিয়েছে আগে। এবার দাড়িও ছোট করতে শুরু করেছে। জাবদা না পেরে সৌদিতে অবস্থানরত বড় ভাইকে বিষয়টা খুলে বলল। তিনি আশ্বাস দিলেন ব্যাপারটা দেখবেন। ফোন করলেন, অবাক করা ব্যাপার, তার ফোন রিসিভ করলো না।
হুম, সরি, অনেক অনেক সরি, মাঝখানে আমার একটু ইয়ে আছে। আচ্ছা, অবাক করা ব্যাপার, তার ফোনও রিসিভ করলো না বোন জামাই। মানে বোন খোঁজ নেওয়া শুরু করলেন। খোঁজাখুঁজির পর বের হলো জামাইয়ের ফ্রেন্ড লিস্টে একটা আইডি আইডি আছে, নাম আল ফিরাসাতু জাহি জাহবিয়া জাহাবিয়া আল ফিরাসাতু জাহাবিয়া, সোনালী প্রজাপতি, যার অর্থ হচ্ছে সোনালী প্রজাপতি। তার সাথেই বেড়ে বেড়া উড়ে বেড়াচ্ছে সারাক্ষণ, মধুও খাচ্ছে বোধহয় ডুবে ডুবে। বোনকে বললেন, ও যখন ঘুমিয়ে থাকে বা মোবাইল রেখে কোথাও যায়, প্রজাপতির সঙ্গে কি কথা বলে সেটা খোঁজ নিয়ে দেখবি। ইনবক্সে কি ষড়যন্ত্র পাকাচ্ছে সেটা জানা দরকার। তিনি তো এক মুহূর্তের জন্য মোবাইল হাতছাড়া করে না। বাথরুমে জামার যাওয়ার সময়ও নিয়ে যান। সেখানে বসে বসেও দীর্ঘ সময় কী সব করেন, কোনো সুযোগ নেই। আছে মনে হয়, গোসলের সময় মাঝে মধ্যে রেখে যান। ঠিক আছে, পাসওয়ার্ড আমার জানা আছে, কারণ সব তো আমি খুলে দিয়েছি, এখন বদলে না ফেললেই হয়। ফেসবুকেরটা বদলে ফেলেছে, না হলে আমি এখান থেকেই ঢুকতে পারতাম, মোবাইলেরটা বদলানোর কথা নয়। জাবেদা সুযোগ মতো দেখল। সে ভীষণ অবাক, নিজের নাম দিয়েছে ওয়ালাদুল ইজ, মানে সম্মানের বড় পুত্র। বাহ, বেশ ডাকাবুকো নাম বাগিয়েছে তো। গোটা ইনবক্স মিষ্টি মিষ্টি কথায় টইটুম্বুর হয়ে আছে। আরবের বিখ্যাত কবিদের লাইনগুলো নিজের নামে চালিয়ে দিয়েছে, বলেছে কবিতাটা আজ রাতেই লেখা। এ পক্ষ রীতিমতো মজে গেল, চুইয়ে চুইয়ে গড়িয়ে পড়ার অবস্থা। ভাব মন খোদ ইমরাউল কায়েস তার আশনাইতে হাবুডুবু খাচ্ছে। আচ্ছা, দেখাচ্ছি মজা। ভাইয়ের সঙ্গে পরামর্শ করলো, একটা ছন্দ আইডি খোলার ব্যবস্থা। বড় ভাই সব শিখিয়ে পড়িয়ে দিলেন। নতুন আইডির নাম দেওয়া হলো আবুল ক ক, মানে কাকা, অর্থ অস্ত্রের ঝনঝনি। দাঁত দাঁতে কপাটি লাগা কালজোর। পোস্ট দেওয়া শুরু করলো যুদ্ধ, হত্যা, গলা কেটে জবাই আর জীবন্ত আগুনে পুড়িয়ে মারা বিষয়ে। কয়েকদিন পর আবু ইস আবু ইসকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করলো। সাথে সাথে অ্যাকসেপ্ট। ইনবক্স টুকটাক কথাবার্তা শুরু করলো। এইভাবে কিছুদিন গেল। একদিন জামাইবাবু বেশ উম্মার সাথে প্রশ্ন করলো, কাকা ভাই, এ আমি কাকা নই, কাকার বাপ। ও আচ্ছা, ভুল হয়ে গেছে। আপনি সবসময় এমন গরম গরম। বর্তমানে এসব না হলে চলে না। দুষ্ট লোক ছেয়ে গেছে সমাজে, দেশে, বিশ্বে। সোজা করতে হলে ডান্ডার কটকা না হাঁটালে ঠিক হবে না। আর আমি একটা মিশন নিয়ে মাঠে নেমেছি। কি মিশন? আপনাকে বলি চুপি চুপি, কাউকে আবার বলে দেবেন না। আমি ইয়ে এর সিনাই শাখার প্রধান। আমার প্রধান কাজ হচ্ছে সিনাইয়ের গোপনে লুকিয়ে থাকা মোসাদ এজেন্টদের ট্রেস করা, তাদেরকে ধরে ধরে জবাই করে আগুনে পুড়িয়ে মারা, গুলি করে মাথায় আর খুলি উড়িয়ে দেওয়া। এমন কাউকে পেয়েছেন? অনেক কষ্টে একজনকে পেয়েছি, তার ফেসবুক আইডি শনাক্ত করা সম্ভব হয়েছে। তাই নাকি? কি নামে আইডি? বলা কি ঠিক হবে? একটু বলুন না, আমি কাউকে বলবো না, প্রমিস। আইডির নাম সোনালী প্রজাপতি। এই জন্যে কিন্তু গল্পের নাম সোনালী প্রজাপতি। আইডির নাম কি কি নাম বললেন? আহ, ফারসাতুজ জাহাবিয়া। এই বেটির কাজ হলো মিশর থেকে, বিশেষ করে সিনাই থেকে মিশরের এজেন্ট সংগ্রহ করা, তাদেরকে তাদেরকে দিয়ে গুপ্তচর বৃত্তি চালানো। আমরা গোপন সূত্রে জানতে পেরেছি এই প্রজা এই লাইভে আসি, লাইভে আসি। এই প্রজাপতি ইদানিং কার সঙ্গে যেন বেশি বেশি সময় কাটাচ্ছে। অনলাইনে তো বটেই, অফলাইনেও। লোকটা মিশরি এবং যদ্দূর জানতে পেরেছি বিবাহিত। এসব জানতে পেরে তেল আবিবে পাঠানো প্রজাপতির একটা সাংকেতিক কোডেড মেসেজ ডিটেক্ট করার পর। এই একটু স্যার, সামান্য অপেক্ষা করুন, আমি পানি খেয়ে আসি। জি বলুন। আপনি দেখছেন আপনি দেখেছেন গত কিছুদিন যাবৎ সিনাইতে ইসরায়েলের বিমান হামলা বেড়ে গেছে। আমাদের ধারণা প্রজাপতির সেই প্রেমিক প্রবরই এসবের মূল হোত। তার বোয়ারিং ধরেই ইহুদির বাচ্চারা সিনাইয়ের নিরাপদ মানুষদেরকে মারছে। আশা করছি কিছুদিনের মধ্যেই সেই গাদ্দারকে ধরে ফেলতে পারবো। একজন মুসলমান হয়ে ইহুদি মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করছে, মুসলমানদের বিরুদ্ধে টিকটিকিগিরি করছে। আমরা তাকে জর্দানি পাইলট মুয়াজ্জেসের মতো জীবন্ত আগুনে পোড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আ আমার ঘুম পাচ্ছে, আজকের মতো এখানেই শেষ করি। আচ্ছা ঠিক আছে। জাবদা ঘুমিয়ে আছে। দরজায় টোকার আওয়াজে ঘুম ভাঙল। জাবদা জাবদা কি? আমার টুপিটা কোথায়? জায়নামাজটাও পাচ্ছি না।
দেখছেন কিভাবে লোকটাকে সোজা করলো কোনো কিছু না বইলাই। তো আপনারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা তো লাইভে লাইক কমেন্ট কিছুই করেননি। আর পরবর্তীতে যারা লাইভে ছিলেন না, পরবর্তীতে আপনারা গল্পটা দেখে নেবেন, গল্পটা শুনে নেবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।